আমার বাসায় যদি ভর্তা করা হয় সেই দিন ভাতের পাতিলে একটু চালটা বেশিই দিতে হয়। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কয়েক পদের ভর্তা। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি ব্লগ শুরু করে দিলাম গতকালকে সন্ধ্যা থেকে। সন্ধ্যার ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তো ভাবলাম যে একটু ক্যাপচারটা নিয়ে রাখি। দেখেন মাশাআল্লাহ আকাশটা কত সুন্দর লাগছিল। এটা একদম সূর্যাস্ত যাওয়ার আগ মুহূর্তটা। তো মনে হয়েছে যে একটু ঘুমট ঘুমট ভাব, তো যাই হোক। আর এইদিকে আমি পরবর্তী দিন সকালবেলা রান্নার প্রিপারেশন নিচ্ছি। ভাবলাম যে একটু আম কেটে নিই, বাবার বাড়ির আম খেতে তো অনেক বেশি মজা। তো যাই হোক, আম খেয়ে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। যেহেতু ভর্তা করব সেই জন্য কিন্তু খুব একটা প্যারা নেই, খুব কম সময়ের মধ্যে ভর্তাগুলো হয়ে যাবে। প্রথমে আমি আপনাদের সাথে শেয়ার করছি চেপা শুটকি ভর্তা। আমাদের ময়মনসিংহের বাসায় হচ্ছে চেপা ভর্তা। তো যাই হোক, প্রথমে হচ্ছে রসুন কুচি দিয়ে দিলাম, তারপর হচ্ছে কাঁচামরিচ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি ডুমো ডুমো করে কেটে, তারপর হচ্ছে সামান্য হলুদ দিয়ে দিলাম কালারের জন্য। হলুদটা অপশনাল, দিলেও চলে না দিলেও চলে। তারপর একটু তেল দিয়ে দিলাম, খুব বেশি তেল দেওয়া যাবে না, কারণ তেল বেশি হয়ে গেলে তাহলে কিন্তু দেখা যায় কি যে ভর্তাটা খেতে খুব একটা ভালো লাগে না। আর এদিকে কচুর মুখে সিদ্ধ বসিয়ে দিলাম। আমার পাত্রটা দেখে কেউ হাইসেন না, কারণ এগুলোতে আমি আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, তারপর হচ্ছে কচু সিদ্ধ, এরকম সিদ্ধ জাতীয় যে জিনিসগুলো আছে এই পাত্রের মধ্যে করে থাকি। কারণ এটাতে অনেক সময় সিদ্ধ বসিয়ে দিয়ে আমি ভুলে যাই, পুড়ে যায়, সেই জন্য এই পুরাতনটাতেই আমি সিদ্ধ করি। সো এটা স্কিপ করে যাবেন, কেউ এটা দেখবেন না। আর এদিকে ভর্তাগুলো করে নেওয়া হচ্ছে, কারণ হচ্ছে আমি সব ইলাবোরেটলি দেখাচ্ছি না, খুব ব্রিফলি দেখাবো। এদিকে আমরা চেপা ভর্তাটা করে নিচ্ছি। প্রথমে আপনাদের ভাইয়াই করছে ভর্তাগুলো। প্রথমে হচ্ছে কাঁচামরিচটা চটকে নিয়েছে। এখানে খুব বেশি কিছু দেওয়ার প্রয়োজন নেই, সব কিছুই কিন্তু দেওয়া আছে, শুধু লবণটা দিয়ে মেখে নেবেন তাহলেই হবে। চাইলে কিন্তু আপনারা হামানদিস্তায় করতে পারেন অথবা হচ্ছে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারেন। আজকে আমরা হাতেই ভর্তাটা করেছি। আপনাদের ভাইয়া হচ্ছে চেপা শুটকি ভর্তাটা খুব ভালো বানায়, যে কোনো ভর্তাই খুবই ভালো বানায়, কারণ আমার বাসায় ভর্তাটা আপনাদের ভাইয়াই বানিয়ে থাকে। তো দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে খেতে, কিন্তু চেপা ভর্তাটা অনেক মজা। তারপরে যে কচুরমুখী ভর্তা, এটাও করে নিয়েছি অফ ক্যামেরায়, কারণ হচ্ছে এটা দেখানোর কিছু নেই। একটু পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ আর হচ্ছে লবণ দিয়ে সরিষার তেল দিয়ে মাখিয়ে ভর্তাটা করে নেওয়া হয়েছে। আর এদিকে ডিম ভর্তা, ডিম ভর্তা প্রসেসিংটাই হচ্ছে মুখী কচুমুখী ভর্তাটার মধ্যে একই করা হয়েছে। তো এটা অফ ক্যামেরায় করা হয়েছে, কারণ হচ্ছে আমি যখন অন্য কিছু রেডি করছিলাম তখন আপনাদের ভাইয়া এটা করে ফেলেছে, তাই দেখাতে পারলাম না। এইদিকে আমি মরিচ ভর্তাও রেখেছি। মরিচ ভর্তা দিয়ে ভাত খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর এদিকে ডিম ভর্তা, এইটাও কিন্তু শুধুমাত্র পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে শুকনো মরিচ, তারপর হচ্ছে সরিষার তেল আর লবণ দিয়ে কিন্তু মেখে নেওয়া হয়েছে। চাইলে কিন্তু একটু ঘি দিতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি ফ্লেভারফুল হয়। তো যাই হোক, সবগুলো ভর্তার সাথে কিন্তু একটু বড়া না হলে চলে না, সেই জন্য একটু ডালের বড়া তৈরি করে নিচ্ছি, কারণ ভর্তার সাথে একটু মুচমুচে বড়া খেতে খুবই মজা লাগে।
ভাতের সাথে। তো আমার বাসায় কিন্তু ভর্তাটা করলে দেখা যায় কি যে অনেক বেশি ভাত খাওয়া হয়ে যায়। আপনাদের ভাইয়ার যেহেতু ডায়াবেটিসের সমস্যা আছে, সে কিন্তু অনেক বেশি ভাত খেয়ে ফেলে, সেই জন্য আমি এত মজাদার খাবারগুলো তৈরি করি না সহজে, কারণ তার ডিমান্ড থাকে যে একটু ভর্তা করো, ভর্তা হলে ভাত খেতে পারবো। ইদানিং সে খুব ঝাল জাতীয় খাবারগুলো খেতে চাচ্ছে, তো সেই জন্য তার জন্যই কিন্তু ভর্তার আইটেমগুলো করেছিলাম। তো আমি খাবার সময় একটু ভিডিও করতে নিয়েছিলাম, সে বলে কি খাবার সময় ভিডিও করতে হয়, তো সেই জন্য কিন্তু আর খুব বেশি ভিডিও কন্টিনিউ করলাম না। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।